বহুত মিনতি করু তৈ হে মাধব, হে মাধব।
বহুত মিনতি করো তুই হে মাধব, হে মাধব, বহুত মিনতি করো তুই।
গোবিন্দ ঘোষ দাঁড়িয়ে আছে, আর গোবিন্দ ঘোষ যখন দাঁড়িয়ে আছে গৌরহরিকে উদ্দেশ্য করে বলছে, প্রভু কিচ্ছু চাই না, অচল জগন্নাথকে দেখবো না, এই সচল জগন্নাথের চরণে আমার একটাই নিবেদন। কি নিবেদন প্রভু গো? বহুত মিনতি করু তৈ হে মাধব, হে মাধব।
বহুত মিনতি করো তুই হে মাধব, হে মাধব, বহুত মিনতি করো তুই।
একটাই মিনতি, কি মিনতি? দিয়া তুলসী তিল এ দেহ সমর্পিণ।
দিয়া তুলসীতে এ দেহ সমর্পিণ,
মায়ের আবার মনে মনে চিন্তা করতে পারে, তুলসী দিয়েছো ঠিক আছে, তিল কেন দিলে? তিল তো সাধ্য বাসরে লাগে, সাধ্য করতে গেলে লাগে, ওই তিল নয়। এই দেখো, জাগতিক কথা চিন্তা করলে অনেক কিছু বেরিয়ে যাবে, কিন্তু জাগতিক কথা নয়, এটা ভাব জগতের কথা। তিল মানে তিলে তিলে জীবনটা সব তোমার চরণে দিয়ে দিয়েছি প্রভু, শুধু তুলসী নয়, তিলও দিয়েছি। দিয়া তুলসী তিল এ দেহ সমর্পিণ,
দিয়া তুলসী তিলে এ দেহ সমর্পিণ,
দয়া না ছাড়বি মাধব মাধব।
বহুত মিনতি করো তুই হে মাধব, হে মাধব, বহুত মিনতি করো তুই।
লক্ষ্য রাখবেন বাবা, যেই না বলেছে প্রভু ওই জগন্নাথকে দেখার দরকার নেই, তোমার চরণে তুলসী তিল দিয়ে জীবনটা আমার সঁপে দিয়েছি, অনেক কষ্ট করে তোমার চরণ পেয়েছি, এই চরণ ছাড়া যেন না হয়। মহাপ্রভু বলছে, বেশ বেশ গোবিন্দ, তুমি যখন এত কিছু বললে, বলো তো গোবিন্দ, আজকের তিথিটা কি তিথি? মহাপ্রভু বলছে গোবিন্দ ঘোষ, গোবিন্দ আজকের তিথিটা কি তিথি? গোবিন্দ ঘোষ বলছে, কেন প্রভু, আজকের তিথিটা হলো বিজয়া দশমী তিথি। বলছে বেশ গোবিন্দ, তাহলে শোনো, আজকের এই বিজয়া দশমী তিথিতে তোমাকে সঙ্গে করে আমরা সকলে মিলে তীর্থ ভবনে যাব। বলছে বেশ বেশ বেশ। সেই গৌরাঙ্গ সুন্দর অগণিত ভক্ত বৈষ্ণবকে সঙ্গে করে তীর্থ ভবনে যাচ্ছে, আর মহাপ্রভু সবার আগে আগে যাচ্ছে। মহাপ্রভু যখন সবার আগে আগে, সকল ভক্তগণ পেছনে তীর্থ ভ্রমণ করতে যাচ্ছে, আর এমন সময় মহাপ্রভুর এমন রূপের জ্যোতি, এমন অঙ্গের ছটা প্রত্যেকটি সেই নীলাচলবাসীর চোখে পড়েছে। আর যেই না নীলাচলবাসীর চোখে পড়েছে, আর তো থাকতে পারে না। এমন রূপের মানুষ তো দেখা যায় না, যে রূপ ত্রিভুবনে নাই এমন রূপের মানুষ যখন নাচতে নাচতে দুটি বাহু তুলে চলেছে, নীলাচলবাসী যেই না দেখেছে, একজন রমণী আরেকজন রমণীকে ধরেছে, একজন রমণী আরেকজন রমণীকে ধরে বলছে চল চল, আর ঘরে বসে থাকিস না, তাড়াতাড়ি করে চল, দেখবি চল, কি দেখবি? তখন শুনিয়া নাগরী ও মায়েরা মন দিয়ে শুনবে, তোমাদের এখানেই বাড়ি, এই গ্রামে, তাই তো? কেউ উত্তর দেয় না। এ গ্রামে বাড়ি তো? ভয় কিসের, একটু হ্যাঁ না বলুন, আমি তো সন্তানের মতো। কাল থেকে তো আবার দেখা হবে না, আর নিঃশ্বাসে বিশ্বাস নাই, আর কোন দিন যে হরিবল হয়ে যাব সবাই। সাহস করে উত্তর দেবেন। আপনাদের বাড়ি এ গ্রামে? ভালো করে শুনবেন। এই রোডের সাইডে সাইডে যাদের বাড়ি, মনে করুন শুনতে পেয়েছেন যে টিভিতে সিরিয়াল করে একজন এসেছে, রোডের ওপর পেরিয়ে যাচ্ছে, কি করবেন? তখন এই বাড়ির লোক, এই চ চ এসেছে দেখবি, টেনে নিয়ে যাবেন না? বাবারে সে টিভিতে দেখি, সামনে সামনে দেখবো, চল চল চল, টেনে নিয়ে যাবেন। তেমনি গৌর হরি যখন নাচতে নাচতে চলেছে, একজন নাগরী আরেকজন নাগরীকে ধরেছে আর বলছে শোন শোন। তখন শুনিয়া নাগরী প্রেমেতে আগরি, শুনিয়া নাগরী প্রেমেতে আগরি, ধাইয়া চলিল বাটে।
শুনিয়া নাগরী নাগরী চলে যা, দর্শন লাগিয়া আমার গৌর হরি। ওরে নাগরী ছুটে ছুটে চলে যায়, শুনিয়া নাগরী প্রেমেতে নাগরী ধাইয়া চলিল পাটে।
হেরিয়া গৌরে পড়িল ফাপড়ে, দূরেতে দাঁড়ায়ে
তখন হেরিয়া গৌরে পড়িল পরে, দূরেতে দাঁড়াইয়া দেখে।
হেরিয়া গৌরে পড়িল ফাপড়ে, দূরেতে দাঁড়ায়ে দেখে।
হেরিয়া গৌরে পড়িল পরে, দূরেতে দাঁড়াইয়া দেখে।